আসসালামু আলাইকুম, Sazib vlogger bd আপনাদের স্বাগতম। সাথে আছে আমি শেখ সজীব। তো আজ আমি এসেছি পুরান ঢাকার লালবাগ কেল্লায়। লালবাগ কেল্লার অপোজিটে বাফেট হ্যাভেন দেখতে পাচ্ছেন। আসুন পুরোটা একটু ঘুরে দেখান। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাফেট হ্যাভেন। এটা হচ্ছে বাফেট, যাকে বলে বাংলায় কবজি ডুবিয়ে খানা খাওয়ার জায়গা এটি। আজ আমি এখানে চলে এসেছি, দেখতে পাচ্ছেন পুরো হল রুমটা একদম শুরুতে চলে এসেছি, সাথেই থাকুন কেমন ভিউয়ার্স। দেখুন একবার তাদের ডিজাইনটা দেখুন, কত সুন্দর ডেকোরেশনটা করেছে, একদম ফার্স্ট ক্লাস এক কথায়। ওয়াও, এক কথা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এ সাইডে এখন লাইটিংটা করেনি, সাথে থাকুন। দেখুন এই হলো আমার নাছোড় বান্দা, যে কিনা আমার পেছন ছাড়েই না। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, এ কিন্তু আমার সাথে এই বাফেট হ্যাভেনে চলে এসেছে। কেমন ভিউয়ার্স, দেখতে থাকুন। ভিউয়ার্স দেখতে থাকুন। প্রথমে দেখতে পাচ্ছি পন্থন, এটা কিন্তু নামটা এখন আসেনি, আমি জাস্ট শুধু আপনাদেরকে দেখাচ্ছি, সাথে থাকুন। হচ্ছে বিবিকিউ উইংস, সাথে থাকুন। এটা কোথায় ডাল গোছ, এই আইটেমটা এখন আসেনি। দেখুন এটা হচ্ছে বিফ মাটন, বিফ রেজালা, দেখুন সাথেই থাকুন। এটা হচ্ছে ফার্স্ট টাইম। শুরুতে আমি আপনাদেরকে দেখাচ্ছি খানাগুলো সবগুলো এসেছে কিনা আর ঠিকঠাক মতো রিফিল হয় কিনা আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো, সাথেই থাকুন। দেখুন দূর থেকে কেমন দেখাচ্ছে। আর আমি দেখাচ্ছি এটা হচ্ছে স্যুপ। আব্বু তিন ধরনের স্যুপ আছে ভিউয়ার্স। আব্বু যাও তুমি ওদিকটায় যাও। দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে তাদের ডেজার্ট আইটেম। তাই আচ্ছা আব্বু, দেখুন ভিউয়ার্স, এগুলো তাদের ডেজার্ট আইটেমগুলো।
আজ তো একটা মুরগি দিয়েছে, ফিশ, ক্র্যাব। ভিউয়ার্স, এখানে কিন্তু ফুচকার আইটেম আছে, আপনারা ইচ্ছা মতো বানিয়ে নিতে পারবেন। হলো সালাদ, এগুলো কিন্তু ভিউয়ার্স সালাদ দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে সব সস দেখতে পাচ্ছেন, সাথে আচার আছে, এক দুই তিন চার রকমের সস, কাসন্দি। পুরোটা একটু দেখাচ্ছি, দেখতে থাকুন। আসলে আমার একটু ঠান্ডা ঠান্ডা ভাব এসেছে, যে কারণে কণ্ঠ অনেকটা বসে গেছে বলা চলে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু অলরেডি একটা বত্রিশ বাজে, এখনো তাদের ফুল আইটেম এখানে আসে পৌঁছায়নি অলরেডি। ভিউয়ার্স দেখুন, আমি কিন্তু এই আইটেমগুলো এনেছি, দেখতে থাকুন। পাশাপাশি এটাও এনেছি, আমি খেয়ে বলছি এর টেস্টটা কেমন, সাথেই থাকুন। আব্বু কি হয়েছে তোমার? আব্বু। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফের আবার গিয়েছিলাম, আবার এই আইটেমগুলো এনেছি। তো আমি খেয়ে বলছি এর টেস্টটা কেমন।
বড় বড়
বিসমিল্লাহ।
বড় বড়।
যতটা সফট আশা করেছিলাম অতটা না, মোটামুটি। হুম, দেখুন ভিউয়ার্স, এগুলো সব আমার জন্য এবং আমার বাবুর জন্য এনেছি, দেখতে পাচ্ছেন। আব্বু আব্বু তুমি শুরু করো, নাও নাও নাও, তুমি খাবা তারপরে আমি, কেমন? নাও শুরু করো আব্বু। আজকে তোমার হ্যাপি বার্থডে আব্বু, তুমি না বলো তোমার হ্যাপি বার্থডে, আজকে তোমার হ্যাপি বার্থডে, সবগুলো কেক তোমার, নাও খাও আব্বু। হুম, হ্যাঁ সব তোমার, খাও। আব্বু কেমন হয়েছে টেস্ট? মজা হয়েছে, খাও। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে তিন ধরনের স্যুপ এনেছি, কেমন? ক্লিয়ার স্যুপ একদম, দেখুন একদম ক্লিয়ার স্যুপ, কাছে থেকে দেখাও। দেখুন আমি খেয়ে বলছি কোনটার টেস্ট কিরকম। ক্লিয়ার স্যুপ দিয়ে শুরু করি, অসাধারণ ক্লিয়ার স্যুপটা খেতে ভিউয়ার্স। তারপর আসছি চিকেন থাই স্যুপ। আসলে ভিউয়ার্স কি বলবো, তিন ধরনের স্যুপ এনেছি, এই স্যুপ নিয়ে বসলে আর তো কিছু খেতে মন চায় না, এত সুস্বাদু। এবার দেখি এটা টেস্ট কেমন হয়েছে।
আপনারাও আমার মতো আসবেন, কেমন? পরিবার নিয়ে আসবেন। দেখুন আমি কিন্তু আমার বাবুটাকে নিয়ে এসেছি, নাসর বান্দা পিছ ছাড়ে না, কেমন? আপনারাও আসবেন। তো ভিউয়ার্স, আমি কিন্তু এতক্ষণ অনেকগুলো আইটেম খেয়েছি, সবগুলো আপনাদেরকে দেখাতে পারিনি। তো দেখুন এখন আমি ডেজার্ট আইটেম এনেছি। ডেজার্ট আরও অনেক আইটেম আছে, এতগুলো আনা আমার পক্ষে সম্ভব না, খাওয়া সম্ভব না, আপনাদেরকে দেখিয়েছি জাস্ট। আমি সামান্য কয়েকটা আইটেম এনেছি। তো প্রথমে আমি কেকটি টেস্ট করি যে কেমন হয়েছে। এভারেজ। এরপর এটি টেস্ট করব কেকটি, দেখি কেমন হয়েছে। মোটামুটি এক একটার এক এক রকমের নাম, ওখান থেকে আনার সময় হয়তো দেখিয়েছি আপনাদেরকে বা ভুলে গিয়েছি। যাই হোক, খেয়ে বলছি টেস্টটা কেমন দেখে রাখুন। অসাম। এরপর পুডিংটা দেখি কেমন হয়েছে। পুডিংটা কিন্তু খাওয়ার মতো ভিউয়ার্স। এরপর আরেকটা দেখেছি, এটা কেমন হয়েছে। মোটামুটি এটা সবগুলোই একটা একটা করে এনেছি ভিউয়ার্স, দেখতেই থাকুন। যাই বলি না কেন ভিউয়ার্স, এই বাফেটের খানার যে টেস্ট, এটা কিন্তু সত্যি বলা বাহুল্য, অনেক টেস্টি খাবারগুলো। এমন অন্য বাফেটে খেয়েছি, এখানকার সাথে আইটেম হয়তো অনেক বেশি, কিন্তু খানাগুলো এত টেস্টি না। এই বাফেটের খানাটা অনেক টেস্টি, এটা মানতেই হবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একটা তিরিশে এই বাফেট স্টার্ট হয়েছে, এখন আড়াইটা বাজে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আড়াইটার উপরে বাজে, প্রায় তিনটার কাছাকাছি, পৌনে তিনটা। তো দেখি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রিভিউটা, যে আসলে খানা ঠিক মতো রিফিল করেছে কিনা। দেখুন রিফিলের অবস্থা, দেখতে থাকুন দেখতে থাকুন। এ হলো তাদের রিফিলের অবস্থা। এটাতে কিন্তু মাংস মাটন নেই বললেই চলে। এটা মোটামুটি রিফিল করেছে, মাটন আছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন। হ্যাঁ মোটামুটি মোটামুটি তারা কিন্তু রিফিলটা করেছে, দেখতে পাচ্ছেন। হুম, হ্যাঁ, মাটনটাও রিফিল করেছে ঠিকঠাক মতনই, এটা এখনো আসেনি। তবে ডাল গোশটা আমি খেয়েছি, ডাল গোশটা কিন্তু সেই ছিল, কিন্তু রিফিলটা ওরকমভাবে হয়নি। দেখতে থাকুন, এই হলো তাদের রিফিলের অবস্থা। কেমন ভিউয়ার্স? আর হ্যাঁ, অবশ্যই ডেজার্ট আইটেমটা আপনাদেরকে দেখাবো, সাথে থাকুন। এই হলো তাদের ডেজার্ট আইটেম। দেখুন, এটা শেষের দিকে, এটা রিফিল করেছে, এটা শেষ, এখনো আসেনি। দেখুন, সাথে থাকুন। পুরো পুরো হল রুমটা আপনাদেরকে আমি এক নজরে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি, দেখতেই থাকুন। বলতে ভুলে গেছি, এখানে কিন্তু দুই ধরনের জুস আছে ভিউয়ার্স, আনলিমিটেড সবকিছুই, কফি আছে আনলিমিটেড, আর এগুলো তো দেখেছি। আর সবথেকে মজার ব্যাপার হলো এখান থেকে কিন্তু দেখুন, এটা হচ্ছে লালবাগ কেল্লা ভিউয়ার্স, আমি বলতে ভুলে গিয়েছি, এটা হচ্ছে লালবাগ কেল্লা। অর্থাৎ এই বাফেটে এসে আপনারা খেতে পারবেন, খেতে খেতে এই লালবাগ কেল্লার সৌন্দর্য উপভোগ করতে পারবেন এই বাফেটে বসে। কেমন ভিউয়ার্স দেখুন, পুরো বাফেটটা আমি এক নজরে আপনাদেরকে দেখাচ্ছি। মোটামুটি বাফেটটা কিন্তু সত্যি অনেক সুন্দর এবং অনেক বড় সড়ো। দেখুন তাদের ডিজাইনগুলো কত সুন্দর করেছে।
ইয়া কে আসছে তোমার সাথে?
কি করছো আব্বু তুমি ওখানে? আব্বু
Tangan.
Mariam, কি করছো তুমি ওখানে আব্বু?
তোমার মাইক নিয়ে আমি নিয়ে এসেছি। তোমার মাইক নিয়ে এসেছি।
তাই আপনারা যারা তখন আমার ব্লগটা দেখলেন, যারা আমার সাথে ছিলেন, দেখুন এই বাফেট হ্যাভেনের দায়িত্বে যিনি আছেন তাকে সরাসরি হাজির করেছি। বিস্তারিত বলেন।
আমার নাম স্বপন কুমার দাস, আমি এখানকার জেনারেল ম্যানেজার হিসেবে আছি।
তো এটার ফুল ঠিকানাটা একটু বলেন।
এখানে ফুল ঠিকানাটা হচ্ছে ফিফটি ফিফটি লালবাগ, লালবাগ কেল্লার ঠিক অপোজিটে paradise building.
Paradise building.
হুম
এখানে লাঞ্চ এবং ডিনার করানো হয়।
হ্যাঁ, আমাদের লাঞ্চে লাঞ্চে থাকে নাইনটি আইটেম, রেটটা হচ্ছে আপনার সেভেন হান্ড্রেড টাকা, আর ডিনারের রেটটা হচ্ছে আমাদের এইট হান্ড্রেড টাকা। এখানে আইটেম থাকতেছে আপনার হান্ড্রেড প্লাস আইটেম।
আচ্ছা, এখানে কি বিয়ে শাদীর কোনো আয়োজন করা হয়? যারা
এখানে বিয়ে, গায়ে হলুদ, anniversary, birthday party, kitty party, A G M program, G M program, get together and all all are we arrange.
করা হয়।
হ্যাঁ, এখানে সব কিছু করা হয়।
তো যাই হোক, আপনারা যদি এখানে অ্যারেঞ্জমেন্ট করতে চান, এরকম অনুষ্ঠান করতে চান, এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমি মোবাইল নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন। কেমন? সকলে এখানে আসবেন। আর এখানে খানা টাইম কটা থেকে কটা বাজে শুরু হয়?
এখানে লাঞ্চ টাইমটা শুরু হয় সাড়ে বারোটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত, ফ্রাইডেতে একটা তিরিশ থেকে চারটা পর্যন্ত।
আচ্ছা
আর ডিনার টাইমটা শুরু হয় সাড়ে সাতটা থেকে রাত্রে সাড়ে দশটা পর্যন্ত।
ভিউয়ার্স, আপনারা শুনতে পারলেন। তো সকলে আমার এই ভিডিওটা দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আশা রাখবো আপনারা সকলে আমার মতো আসবেন পরিবার নিয়ে, কেমন? তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
Thank you.